তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায়। কালকে থেকে ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। ফুল তুলে নিয়ে চলে আসলাম। ঘুম থেকে কেউ ওঠেনি, আমি উঠে পড়েছি আগে। তো বেলগুনিতে আমার কয়েকটা ফুল গাছ রয়েছে। ফুল গাছ একটা না দুটো, তুলসী গাছেই বেশি। তো মাটিগুলো খুব শক্ত হয়ে গেছে, তাই চাকু দিয়ে একটু মাটিটাকে নরম করে দিচ্ছি। তারপর দিয়ে দেবো একটু একটু করে জল। তাছাড়া টবগুলো উপরে রাখি তো, বৃষ্টির জন্য মাটি ছিটা ছিটা হয়ে গেছে। ফুলের টবগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেব। তার সাথে ব্যালকনিটাও নোংরা হয়ে গেছে বৃষ্টির জন্য, ব্যালকনিটাও পরিষ্কার করব। তাই সকাল সকাল ফুলের টব, তুলসী গাছের টব নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা, আমি এই টবটা ভেতরে এনে রেখে দিলাম হল রুমে। আগে বাইরেই ছিল ব্যালকনিতে। ভিজা ন্যাকড়া দিয়ে টবগুলো চারদিকে আমি পরিষ্কার করে নিলাম, জল দিয়ে ধুয়ে নিলাম। আর এদিকে আমি ফুলের টবের নিচে যে কৌটোগুলো দিয়েছিলাম যেন জলটা নিচে না পড়ে, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি ফুলের টবগুলো রাখবো এখন এই কাঠের স্ট্যান্ডটার মধ্যে।
আর এই স্ট্যান্ডের মধ্যে দুটো দিয়ে দিব ইট। ইট দুটোকে আমি ভালো করে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে তার নিচে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার সাজিয়ে রাখবো ফুলের টবগুলো। পরিষ্কার থাকলে খুব ভালো লাগে দেখতে। টবের নিচে দিয়ে দিব কন্টেনারগুলো, জল দিলে যেন জলটা নিচে না পড়ে যায় তার জন্যই দেওয়া। আজকে হচ্ছে সানডে, আজকের ভিডিওর ক্লিপস এগুলো। আর এই ভিডিওর ক্লিপসগুলো হচ্ছে কালকের। কালকে ছিল শনিবার, আমিও গিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই লাইনটা ছিল 4 নাম্বার লাইন। এর আগে সকাল থেকেই প্রচুর ভিড়, পুজো দিচ্ছে চলে যাচ্ছে, পুজো দিচ্ছে চলে যাচ্ছে। কালকে লাস্ট ভাদ্র মাসের শনিবার ছিল, তার জন্যই আবার বেশি ভিড়। তো পুজো দিয়ে এসে দেখি ওমও চলে এসছে। ওমির সাথে কথা বলছি এতক্ষণ ধরে। ও বলছে কাকিমা এবার দুর্গা পুজোতে মুষলধারা বৃষ্টি হবে, কি করে যে ঘুরবো। তো আজকে আমি নিরামিষ রান্না করেই মন্দিরে গেছি, যেহেতু আজকে শনিবার। লাউ দিয়ে করেছি মুগ ডাল, ছোট ছোট পাঁপড় ভাজা, আর করেছি মূলো দিয়ে বেগুন দিয়ে একটা সবজি, আর ভাত তো থাকবেই। তো এখন করব খাওয়া দাওয়া। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।